আজ জানতে পেরেছি, যারা দুঃখ, কষ্ট, ব্যথা, সমস্যা জর্জরিত, তাদের জন্য একটিমাত্র তুমি সাহায্যকারী। তুমি ব্যতীত আমাদের আর সাহায্যকারী কেহ নাই। এই জগৎ সংসার তুমি সৃষ্টি করেছ, আর এই জগতের মাঝে আমরা তোমাকে বিভিন্ন জায়গায় খুঁজে বেরিয়েছি, কোথাও তোমাকে পাইনি। কিন্তু আজ জেনেছি, হে প্রভু যীশু, তুমি সত্য ঈশ্বর। তাই তোমার কাছে এই শুভক্ষণে আমি তোমার চরণতলে আশ্রয় চাই, তোমার পদতলে আমি ঠাঁই চাই। তুমি আমাকে আশ্রয় দাও, তোমার দয়া অনুগ্রহের গুণে আমার অপরাধ মার্জনা করো, আমার সমস্যা মুক্ত করো। আমি যা কষ্ট দুঃখ পেয়েছি পিতাগো, সাহায্যকারী কেহ ছিল না। আজ যখন জেনেছি তোমাকে, আমি তাই তোমার চরণ তলে এসেছি একটু আশ্রয়ের জন্য। হে প্রভু, তোমার বাক্যতে এই কথা বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে এসো। তাই পিতাগো, আমি পরিশ্রান্ত ভারাক্রান্ত সমস্যা জর্জরিত, সাহায্যকারী কেহ নাই, এই ব্যথা চোখের জল মুছিয়ে দেওয়ার কেহ নাই, এই ব্যথায় কেউ উপশম দেওয়ার কেহ নাই। হে প্রভু, যখন জেনেছি তুমি একমাত্র আছো সাহায্যকারী, তুমি একমাত্র আছো যে দয়ালু ঈশ্বর, যে আমাদের অপরাধ গণনা করেন না, যিনি আমাদের পাপ স্মরণে আনেন না, যিনি আমাদের পাপের জন্য, আমার পাপের জন্য যে তুমি আমার ক্রুশে মারা গেছো, যে তুমি একমাত্র ঈশ্বর যে পৃথিবীতে এসেছিলে মনুষ্যরূপে মনুষ্যের মাঝে যে সমস্ত পাপকে ক্ষমা করতে। পিতাগো, হে প্রভু, যখন জেনেছি তাই আমি তোমার চরণ তলে এসেছি, তুমি আমাকে আশ্রয় দাও। হে প্রভু, এই শুভক্ষণ আমার জন্য পরিত্রাণ রয়েছে তোমার কাছে। হে প্রভু, এইটা আমি জানতাম না, যখন জেনেছি পিতাগো, আমি তোমাকে আর ছাড়তে চাই না। তোমার কাছে আমি দয়া পেতে চাই, তোমার কাছে আমি ক্ষমা পেতে চাই, তোমার কাছে আমি অনুগ্রহ পেতে চাই। তাই পিতাগো, আমি তোমার চরণ তলে এসেছি, এই শুভক্ষণে আমি তোমার কাছে কাছে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমার পাপ অপরাধ মার্জনা করো, তুমি আমাকে দয়া করো। তোমার দয়া অনুগ্রহ ব্যতীত আমার জীবনে কোনো মূল্য নেই। তুমি ব্যতীত আমি বাঁচতে পারবো না, তোমার অনুগ্রহ ব্যতীত আমি চলতে পারবো না। হে প্রভু যীশু, তুমি আমার অন্তরে এসো, তুমি আমার সর্ব কাজে আশীর্বাদ করো, সর্বসময় রক্ষণাবেক্ষণ করো। হে প্রভু গো, এই জগৎ সংসারে কত না জানি আঘাতপ্রাপ্ত পেয়েছি, কত না জানি লাঞ্ছনা পেয়েছি, সাহায্যকারী কেহ ছিল না, সংযোগকারী কেহ ছিল না। যখনই অন্ধকারে ডুবেছিলাম, অন্ধকারে হারিয়েছিলাম, অন্ধকারে তলিয়ে যাচ্ছিলাম, ভেবেছিলাম এটাই মনে হয় আমার জীবনের শেষ, এরপরে আর কোনো আশা নাই, এরপরে আর কোনো বাঁচার জায়গা নেই। তখনই প্রভু গো, তোমার এই বাক্য পেয়েছি, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো।
তাই প্রভু গো, এই শুভক্ষণে আমি তোমারই চরণ তলে এসেছি। তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমার পাপকে মার্জনা করো, তুমি আমার নতুন জীবন দাও, নতুন পথে চলতে সাহায্য করো, নতুনভাবে গড়ে তোলো, যেন সর্বক্ষণে তোমার দয়া পেতে পারি, তোমার অনুগ্রহ পেতে পারি, তোমার জ্যোতি পেতে পারি, যে জ্যোতির সাহায্যে আমি যেন আর কোনো মন্দ পথে না পরিচালিত হই, যে জ্যোতির দ্বারা আমি যেন সর্বক্ষণে যেন তোমাকে পাই, সর্বক্ষণে সাহায্যকারী তুমি আমার সঙ্গে থাকো। হে পবিত্র আত্মন, তুমি আমাকে সাহায্য করো। হে প্রভু যীশু, তুমি সাহায্য করো। যেটা লেখা রয়েছে গীত সংহিতা একশো একুশের এক পদ থেকে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমি সাহায্য আসিবে? সদা প্রভু হইতে আমার সাহায্য আইসে। হে প্রভু, আমি যখন জেনেছি তোমার থেকে একমাত্র সাহায্য আইসে, তাই পিতাগো আমি তোমার চরণ তলে এসেছি সাহায্য পেতে। হে প্রভু, তুমি আশীর্বাদ করো। আবার সেটা লেখা রয়েছে, দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্র করিবে না। তাই পিতাগো, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবই কিছু তোমার সৃষ্টি, তাই সব কিছুর সামনে তোমাকে আমি রেখেছি, তুমি আমাকে তোমার চরণে স্থান দাও। তাই এই শুভক্ষণে আমি তোমার চরণের আশ্রয় চাই, তুমি আমাকে আশ্রয় দাও, আমাকে রোগমুক্ত করো, পাপ মুক্ত করো, সূচীকৃত করো, নতুন জীবন দাও, যে জীবনে শুধু তুমি আর আমি। তোমার দয়া অনুগ্রহ আমার জীবনে সর্বসময় থাকবে, তোমার আশীর্বাদ আমার জীবনে সব সময় থাকবে, যে আশীর্বাদ আমাকে কোনো অভিশাপের হাত থেকে রক্ষা করবে, যে আশীর্বাদ আমাকে কোনো মন্দ পথে পরিচালিত করবে না, যে আশীর্বাদ আমাকে কোনো অভিশাপের হাত থেকে আমাকে রক্ষা করবে, যে আশীর্বাদ আমাকে অভিশাপ পেতে দেবে না। তাই পিতাগো, তোমার কাছে আমার সমস্ত অধর্ম স্বীকার করছি, আমার পাপ স্বীকার করছি, তুমি আমার চরণতলে স্থান দাও। তোমার দয়া অনুগ্রহ আমি পেতে চাই, তোমার আশীর্বাদ আমি পেতে চাই, তোমার অনুগ্রহ পেতে চাই। তাই আমি তোমার চরণতলে এসেছি এই শুভক্ষণ আমার জন্য, তোমার কাছে আসার জন্য। হে প্রভু, এই শুভক্ষণ এতদিন যদি পেতাম আমি তোমার চরণতলে আসতে পারতাম, কিন্তু এই শুভক্ষণ তুমি আমার জীবনে নির্ধারিত করেছিলে, তাই আজ তোমাকে জানতে পেরেছি, তোমার দয়া পেয়েছি, তাই তোমার কাছে এসেছি। আমার জীবনে যা কিছু ব্যথা আছে, কষ্ট আছে, দুঃখ আছে, সর্বস্ব কিছু তুমি মুছে সাফ করে দাও তোমার রক্তের গুণে, তোমার দয়ার গুণে, তোমার ক্ষমার গুণে। তোমার বাক্যে লেখা আছে, দিবসে এবং রাত্রে সর্বসময় আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। তোমার ঘরের বাহিরে যাওয়া, তোমার ভিতরে আসা, আমি সঙ্গে সঙ্গে থাকব। তাই আমি চাই তুমি আমার সঙ্গে সদা সর্বদা থাকো। তুমি বলে বাক্যে লেখা আছে, আমি তোমার ছায়া। হে প্রভু, তুমি আমার ছায়া হও। আমি তোমার সঙ্গে থাকতে চাই, তোমার হস্তের নিচে থাকতে চাই, তোমার চরণ তলে থাকতে চাই, তোমার দয়া অনুগ্রহ পেতে চাই, তোমার ক্ষমা পেতে চাই। আমি তোমার সঙ্গে সর্বসময় থাকতে চাই। তাই পিতা গো, তুমি আশীর্বাদ করো, দয়া করো, অনুগ্রহ দান করো, আমাকে তুমি বিতাড়িত করো না। হে প্রভু, এই জগৎ সংসারে প্রতিটা মানুষের কাছে যখন গেছি, কোথাও সাহায্যকারী পাইনি, কারোর থেকে অনুগ্রহ পাইনি। হে প্রভু, তাই তোমার বাক্যে দেখেছি, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। হে প্রভু, আমি বিশ্রাম পেতে চাই। হে প্রভু, শান্তি পেতে চাই। তোমার চরণতলে আমি অনুগ্রহ পাওয়ার জন্য এসেছি, শান্তি পেতে, অনুগ্রহ পেতে, ক্ষমা পেতে। হে প্রভু, তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে অনুগ্রহ দান করো। এই জীবনে সর্বসময় তোমার গৌরবের জন্য, এই হৃদয়, এই মন তোমার নাম গুণকীর্তন করার জন্য, এই শরীর যতক্ষণ এই পৃথিবীতে বেঁচে আছে সর্বক্ষণ তোমারই গৌরব, তোমারই প্রশংসা করতে চাই। এই দেহ মন আত্মা সর্বস্ব কিছু তোমার। আমি বেঁচে থাকি বা মারা যাই, সব কিছু তোমার চরণতলে অর্পণ করছি। তুমি আমাকে স্বীকার করো, তুমি আমার পাপ অপরাধ মার্জনা করো, ধৌত করো, তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সূচীকৃত করো। এই জীবন তোমার, এই দেহ মন আত্মা তোমার, সর্বস্ব কিছু। এই শুভক্ষণে আমি এসেছি তোমারই চরণতলে, তুমি আমাকে সমস্ত পাপ অপরাধ মার্জনা করো, তোমার গৃহে স্থান দাও, তোমার চরণতলে স্থান দাও। তুমি আমার হৃদয়ে এসো, সর্বক্ষণ আমাকে আগলে রাখো, সর্বমন্দ পথ থেকে রক্ষা করো, সর্ববিষয়ে জ্ঞান দিয়ে আমাকে সঠিক পথে পরিচালিত করো। এই জীবন, দেহ, মন, আত্মা সর্বস্ব কিছু তোমার চরণতলে সমর্পণ করলাম। হে প্রভু গো, এই শুভক্ষণ আমার জন্য তুমি দিয়েছিলে, তাই আমি তোমার কাছে এসেছি। এই জীবন তোমার হস্তে সমর্পণ করলাম, তুমি আমাকে আশীর্বাদ করো। ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।